দিকে তাকান, এ মুসলিম জাতি পিছনের ইতিহাসের দিকে তাকান। হযরত ইব্রাহিমের সময় যারা ইব্রাহিমের বিরোধিতা করেছিল এরা পৃথিবীতে টিকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সাড়ে নয়শো বছর ধরে নূহ আলাইহিস সালামের বিরোধিতা করেও এরা পৃথিবীতে টিকতে পারে নাই। আদের জাতি, সামুদের জাতি, ঈসার জাতি টিকতে পারে নাই। কিন্তু দুঃখ হলেও আনন্দের কথা হলো এইটা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর কাছে হাত তুলে বলেছিলেন, আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত যারা আমাকে মানবে আর না মানবে কাউকে ধ্বংস করে দিবে না, যারা বিধর্মী এদেরকে একসঙ্গে ধ্বংস করবে না, অন্য নবীর উম্মতের মতো শেষ করে দেবে না। প্রিয় তাওহীদ জনতা, আজকের পৃথিবীর অমুসলিমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সর্বোচ্চ টিকে ছিল নূহের জাতি সাড়ে নয়শো বছর। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর দোয়া না থাকতো পনেরোশো বছর পৃথিবীর মানচিত্রে টিকা লাগতো না। প্রিয় তাওহীদ জনতা, এবার আপনাদেরকে স্মরণ করে বলতে চাই, যেই নবীর দোয়ার বরকতে আজকের পৃথিবীতে টিকে আছো, সেই নবীর ইজ্জতের উপরে কালিমা লেপন করতে চাও, যেই নবীর দোয়ার বরকতে পৃথিবীর মানচিত্রে শ্বাস ফেলতে পারো, সেই নবীর ইজ্জতের উপরে কালিমা লেপন করতে চাও। আমি বলতে চাই, যেই নবীর রহমতে টিকে আছো, ওই নবীর ইজ্জতের উপরে যার একটা কালিমা লেপন হয়, যেই জবান থেকে কালিমা লেপন হবে ওই জবানের জিহ্বা আস্ত রাখবে না। প্রিয় তাওহীদ জনতা, যেই নবীর কালিমার ইজ্জতের উপরে কালিমা লেপনের স্বপ্ন চিন্তা যেই মেধার ভিতরে আসবে, ওই মেধা মুসলমান সমাজ পৃথিবীতে রাখতে চায় না। যেই ব্যক্তির থেকে, যেই গোষ্ঠীর থেকে প্রিয় নবী রহমতের নবীর উপরে কালিমা লেপন হয়, ওই গোষ্ঠী, ওই জাতি পৃথিবীতে মুসলমান দেখতে চায় না। পরিশেষে বলতে চাই, বিশ্ব নবী আমাদের জন্য, আমাদেরকে জান্নাতে পাঠানোর জন্য বিশ্ব নবী পেটে পাথর বেঁধেছে। সেই নবীর ইজ্জত রক্ষার জন্য আমরা পেটে পাথর বাঁধতে চাই, কিন্তু ইলিশ মাছ পাঠিয়ে পীড়িত করতে চাই না। জনতা, নবীর ইজ্জতের জন্য স্ত্রীকে বিধবা করতে রাজি আছি, সন্তানকে এতিম করতে রাজি আছি, মায়ের বুক খালি করতে রাজি আছি, জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে নবীর ইজ্জতকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ।